সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, অনেক দিন বাদে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটা আপডেট ভিডিও। তো বন্ধুরা, আমাদের গ্রামের পাশেই যে রসকুন্ডুর মানে কম্পিটিশনটা আছে, সেটার আপডেটটা আপনাদেরকে আজকে দেবো। তো বন্ধুরা, রসকুন্ডুর কম্পিটিশন নিয়ে কিন্তু একটা বিরাট ঝামেলা চলছে। তো মাঝে মাঝে শুনতে পাচ্ছি যে কম্পিটিশনটা হবে না, ঠিক আছে। তো power music অলরেডি কনফার্ম হয়ে গেছে কিয়াবনি থেকে, এবং যেখানে বর্মন আগের বছর এসেছিলো, সে কেশিয়া থেকে কিন্তু এবছর কোনো সেট আপ আসছে না বলে কনফার্ম জানিয়ে দিয়েছে। এবার নেক্সট কী করতেও পারে নাও করতে পারে, আমি ঠিক কনফার্ম না। কিন্তু আমার গ্রামের থেকে মোটামুটি 1-2 কিলোমিটার দূরে কেশিয়া গ্রাম। তো আমি যতদূর শুনলাম যে কেশিয়ায় কোনো রকম সেট আপ ভাড়া করেনি, ঠিক আছে। এবং পাতরা যেখানে আগের বছর ডি মিউজিক ছিল, সেখানে শুনতে পেলাম মহাকাল সেট আপ করেছিল, Mahakal music, ঠিক আছে, পূর্ব মেদিনীপুরের। তো সেই সেট আপটি শুনতে পাচ্ছি ক্যান্সেল করে দিয়েছে। যে আপনারা শুনেছেন হয়তো যে পূর্ব মেদিনীপুরের সেট আপ নিয়ে অনেক ঝামেলা চলছিল, সেই কারণের জন্য ক্যান্সেল করেছে। কিন্তু পাতরা গ্রামে কিন্তু প্রতি বছরই এরকম বলে যে সেট আপ করিনি করিনি, তারপরেও কিন্তু ওরা সেট আপ করে। তো এবছর দেখা যাক কী চমক দেখায় পাতরা, ঠিক আছে। এবং ওরগঞ্জা চন্দ্রকোনা রোড থেকে Radhe Radhe music আসছে, ঠিক আছে। ওরগঞ্জা থেকে Radhe Radhe music আসছে। আর আগের বছর যেখানে সোনার দল যে একটা ই ছিল কেশপুর থেকে, যে আগের বছর যারা power music নিয়ে এসেছিলো, তারা এবছর barman music করেছে, কনফার্ম শুনতে পেয়েছি। এবং আর একটা কোন কমিটি থেকে যা ঠিক জানি না, তারা নিয়ে এসছে latua sound. তো এই কটি সেট আপ নিয়েই এবছর রসকুন্ডুর কম্পিটিশন হবে। আর কিছু সেট আপ হয়তো গড়বেতা থেকে আসতে পারে। আপনারা দেখেছেন আগের বছরও কিন্তু কিছু set up, Bangla set up কিন্তু গড়বেতা থেকে এসেছিলো। তারাও এবছর আরসিএফ সেট আপের কথা বলছিল যে আরসিএফ সেট আপ করবে। তো দেখা যাক কী কী সেট আপ আসে রসকুন্ডুতে। আর এটাই ছিল আপনাদের জন্য আপডেট। আর কিছু আগের বছরের কম্পিটিশন আপনাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নেবেন।
Remix.